হে গাইস, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের বিগ ফ্যান বলছিলাম, মানে বিশাল বড় ফ্যান বলছিলাম। এখন বিশাল বড় ফ্যান থেকে আমি একদম এই যে জিরো ফ্যান হয়ে গেছি বাংলাদেশের। কারণ ভাই, আমি বাংলাদেশের বিশাল বড় ভক্ত। আমি বাংলাদেশের খেলা আমি এত পছন্দ করি ভাই, বলার বাইরে। মানে যেদিন বাংলাদেশের খেলা চলে ভাই, ওই দিন আমি অফিসেও যাই না, অফিস বন্ধ দিয়ে দিই, তারপর বাংলাদেশের খেলা মিস করি না। কিন্তু ভাই, বাংলাদেশ এত সুন্দর খেলে ভাই, তাদের খেলা দেখে ভাই আমি অনেক খুশি, আমি আসলেই অনেক খুশি। তার লেগে বাংলাদেশের বিগ ফ্যান থেকে আমি এখন তাদের জিরো ফ্যান হয়ে গেছি। আমি কি বলবো ভাই, আমার বলার মতো কোনো ভাষা নাই। মানে আমি ভাই কসম দিয়ে বলতেছি ভাই, আমি জীবনে আর কখনো ভাই বাংলাদেশের কোনো খেলা আমি দেখবো না ভাই। যত কিছুই হোক না কেন, বিশ্বকাপ হোক না তো কিছু হোক, বিশ্বকাপ তো বাংলাদেশ পৃথিবী কেয়ামত হয়ে যাবো, তারপরেও তারা বিশ্বকাপে যাইতে পারবো না। বিশ্বকাপের আশা তো বাদই দিলাম, কারণ বাংলাদেশ কত বছর ধরে ক্রিকেট খেলতেছে, অনেক বছর ধরে। আর দুনিয়া টিকবো কত বছর, যা যতই টিকুক, কিন্তু বাংলাদেশের পক্ষে সম্ভব না। পঞ্চাশ বছর কেন ভাই, আরও যদি দুইশো বছরও বাংলাদেশ খেলে, তাদের পক্ষে সম্ভব না বিশ্বকাপ আনা, মানে অসম্ভব, কেয়ামত হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু বাংলাদেশ বিশ্বকাপ জীবন আনতে পারবো না। এটা ইতিহাস ইতিহাস রয়ে যাবে, এটা বাংলাদেশের গর্ব, এটা বাংলাদেশের ইতিহাস যে বাংলাদেশ একশো বছর, দেড়শো বছর বা দুইশো বছর খেলেই যাবে, কিন্তু ভাই বিশ্বকাপ তাদের পক্ষে সম্ভব না। কারণ তাদের ভাই স্টেমিনা নাই, শরীরে জোর নাই, মানে সব আইলসা হয়ে গেছে। আইলসা মানে বিশাল আইলসা, মানে খুব খাইতেছে তো, মানে কি বলবো ভাই, এখন যদি বলি তাহলে তো অনেক কিছু হয়ে যাবে, মানে জেল মামলা হয়ে যেতে পারে। তারপরে ভিডিওটা করতেছি ভাই, না বলে পারতেছেন না, কারণ বাংলাদেশের আমি বিশাল বড় একটা ফ্যান, আপনি তো বুঝেনি। মানে যেদিন বাংলাদেশের খেলা চলে ওই দিন আমি অফিসে যাই না, অফিস গ্যাপ, তা বাংলাদেশের খেলা মিস দিই না। এতদিন ভাই খুব খেলা দেখছি, বাংলাদেশ হারলেও বাংলাদেশের সাথে আছি, জিতলেও বাংলাদেশের সাথে আছি, কিন্তু ভাই এখন আর নাই ভাই। এখন বাংলাদেশে মানে কি কমু, চোদার টাইম নেই। বাংলাদেশে অনেক দেখছি ভাই, দুইশো একশো সাতানব্বই রান টার্গেট ইন্ডিয়া দিছে, তারা কি করলো, কি খেললো কালকের ম্যাচটা আপনারা দেখছেন তো ভাই, কি খেললো তারা। দশ ওভার পর্যন্ত বিনা উইকেট, মানে এক উইকেটে দশ ওভার পর্যন্ত খেললো। তোরা এক দশ ওভার তোরা পঞ্চান্ন বা ষাট রান যাই করছস, তোরা উইকেট তোদের আছে, তাহলে তোরা পিঠে রান কর। তোরা তো জানো যে তোদের মোটামুটি ওভার প্রতি একটা দশ রানের টার্গেট আছে, তাহলে তোরা কীভাবে তোরা মানে বল কি খালি কি তোমাদের জন্যই কি কষ্ট ভাই খেলা? ইন্ডিয়া কি ব্যাটিং করে নাই? তোমরা কি মোয়া বল দিছিলা না? এটা বলো, তোমরা কি মোয়া বল দিছিলা? ইন্ডিয়া কি ব্যাটিং করে নাই? তারা তো দেখি যে ব্যাটটা মানে ঘুরাইলে দিয়ে একবার স্টেডিয়ামের বাইরে বল। নাকি মাঠ শুধু তোমাদের জন্যই বড়, না তোমাদের শক্তি নাই, কোনটা? আমার তো মানে মাঠ শুধু তোমাদের জন্যই বড়, আর অন্য অন্য দেশের প্লেয়ারদের জন্য মাঠ অনেক ছোট। তারা ব্যাটে বল লাগাইলেই বল দিয়ে একদম সিঁড়ির উপরে উঠা যায়, বাউন্ডারি পার হয়ে যায়, গ্যালারি পার হয়ে যায়। তোমরা কি ছিঁড়ছো বলো? তোমরা অনেক কিছু ছিঁড়ছো তো দেখলামই আমরা কালকে রাত্রে, এটা আমরা দেখলাম, তোমরা অনেক কিছু ছিঁড়ে ফেলছো ভাই।
তোমাদের বিশাল বড় ফ্যান না, তোমাদের তোমার কি বলবো ভাই, তোমরা তো খেলো ঠিক আছে, তোমরা খেলো, তোমরা তো পাবলিকের মন বোঝো না, পাবলিকের মন বোঝো, তোমাদের খেলা দেখে পাবলিক কী করে বোঝো না। পাবলিকের মুখের কথাগুলো তোমরা শুনতা তাহলে তোমাদের শিক্ষা হয়ে যেত, এই সময় তোমরা ভালো খেলার চেষ্টা করতা। পাবলিক অনেক কথা বলে ভাই, এক সময় মনে করো আমি দোকানে বসে খেলা দেখি, পাবলিক আমার সামনে বাংলাদেশে কয় মাদার সুদরা বাল খেলে, বাইনচুদারা এইটা ওইটা, মানে কত কিছু বলে ভাই। ওই সময় কিন্তু আমার বুকে লাগতো যে বাংলাদেশে বাস করি, বাংলাদেশ হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। কিন্তু এখন ভাই না ভাই, তোমাদের কালকে একটা চান্স ছিল, তোমরা চেষ্টা করতে, তোমরা খুব চেষ্টা করছো। আর ভাই তোমরা তোমাদেরকে কী বলবো ভাই, আমি ভাই কথাই বলতে পারতেছি না ভাই। যদি ভাই ভিডিওটা কেউ দেখে থাকেন ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ বাংলাদেশের বিগ ফ্যান তো, এখন বাংলাদেশের বিগ ফ্যান থেকে জিরো ফ্যান হয়ে গেছি। হ্যাঁ, বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশে খেলা দেখি, বাংলাদেশকে আমার খুব ভালো লাগে ভাই। হ্যাঁ, মানে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর কখনো বাংলাদেশের খেলা ভাই কখনো দেখবো না, বাংলাদেশের গোষ্ঠী গেলেই বাংলাদেশের কোনো খেলা দেখবো না, এটাই ভাই।